এমনিতে দেখতে পাচ্ছ এইগুলো। Tata, bye bye, good night. সকালবেলা সব কাজকর্ম সেরে আবার এক গাদা বাসন কোসন নিয়ে বসে পড়েছি মাজা ঘষা করতে, বুঝেছো? তার মধ্যে কী হারে মশা হয়েছে, তোমাদের ওদিকেও কি এত মশা? আমাকে একটু কমেন্ট করে জানিও তো। তো যেসব বন্ধুরা আমার ভিডিও দেখো তাদের অসংখ্য ধন্যবাদ, তারা আমার পাশে আছো, সতে আছো। কদিন ধরে একটু ডাউন হচ্ছে, তা জানি না কেন। তো তোমরা যারা যারা নতুন বন্ধু দেখছো অবশ্যই একটু লাইক করো, কমেন্ট করো, কেমন লাগছে, কোথায় আমার ভুল ত্রুটি হচ্ছে সবটাই মানে বলো আমাকে। আমি হচ্ছে শিখতে ভালোবাসি, আর তোমরা যদি আমার ভুলটা না ধরিয়ে দাও আমি শিখবো কী করে বলো? তো চলো বাসন কোসনগুলো মেজে নিই। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, ভালো আছি। শরীরটা একটু খারাপ, কালকে তো শরীর খারাপ করেছিল, তো সেই জন্যেই শরীরটা একটু খারাপ। তো তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, এই ভগবানের কাছে এই প্রার্থনা করি। আর বেশি বেশি করে শিবানীর ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর শিবানীকে ভালোবাসা দাও, যাতে শিবানী নিজের মাথার উপরে ছাদটা যেন করতে পারে। অনেক কাউকে দেখছি, অনেক দিদিভাইরা যারা ফেসবুক থেকে পেমেন্ট পেয়ে, ফেসবুকের পেমেন্ট পেয়ে নিজের জমি কিনেছে। মনের মানুষ দিদিভাই ফেসবুকের পেমেন্ট পেয়ে জমি কিনেছে, সবাই বাড়ি করছে, দীপা দিদিভাই বাড়ি করছে। আমারও শখ, স্বপ্ন, ইচ্ছা, আমার ওটা মানে কি বলতো, ভবিষ্যৎ, মানে একটা আছে আর একটা করবো, ভবিষ্যতের কথা, ভবিষ্যৎ ওই সব না, ওটা আমার দরকার, জোর মানে প্রয়োজন আমার, সেইটা আছে এর জন্যে। আর কন্টিনিউ এরকম হাই উঠতেই থাকবে জানো তো। আর শরীরটা খারাপ, তার কারণ হচ্ছে কালকে বমি করেছি, শরীরটা ওই জন্য ভীষণ খারাপ আছে আর কি। কাল বমি করেছি, আজকে সকাল থেকে শরীরটা ভালো না, তার মধ্যে বাথরুমে করেছি, কাল পেটটা ব্যথা করেছে সারাদিন, সেই কারণে এখনও মানে সকালে কাজকর্ম সেরেছি, অনেক বাসন কোসন মেজেছি, অনেক মানে অনেক, সেগুলো সব রয়েছে। ভিডিওর কাজ করলাম, সবে ভয়েস টয়েস দিলাম, দিয়ে এখনও মানে পোস্ট করতে পারিনি, সেই সবগুলো বাকি আছে। রান্না করবো, ছেলের পরীক্ষা আজকে, দেখ জানি না ছেলের স্কুলে যেতে পারবো কি না, তো দেখা যাক কতটা কি পারি। আজকে রান্না একদম হালকা পাতলা করবো, মানে আমার শরীরটা দিচ্ছে না, আমাকে করতে হবে রান্না, ছেলে পরীক্ষা আছে যাবে, তাই জন্যেই আমার শুধু করা, বুঝেছো? তো চলো রান্না বসাতে থাকি, আগে ডালটা সেদ্ধ বসাই। ভাবছি লাউ দিয়ে ডাল, বাঁধাকপি ভাজা, আর কালকে একটুখানি ফুলকপি বাঁচিয়ে রেখেছি, সেটা দিয়ে দুটো পকোড়া ভেজে দেবো। আলু টালু নেই, আলু একদম বাড়ন্ত। তো সকালে আমার যাওয়ার, ছেলের যেহেতু পরীক্ষা সেহেতু যাওয়ার একদম সুযোগ হয়নি। আলু আমার একদম বাড়ন্ত, মানে নেই, ছোটো ছোটো চারটে আলু আছে, ওটা দিয়ে দেখি বর আর ছেলের হলেই হবে, আমি ডাল দিয়ে একটুখানি খেয়ে নেবো নালে। তো আলু আনতে হবে, বরেরও সময় হচ্ছে না, এক্সট্রা কাজে যাচ্ছে সেই জন্যে। এই তো হচ্ছে ব্যাপার।
শুধু হাই উঠে যাবে। শরীর খারাপ হলে না আমার শুধু হাই উঠতেই থাকে, উঠতেই থাকে, কেন জানি না। বাইরে অনেক জামা কাপড় মেলেছি আজকের, আমার এই পজিশানটা পুরো ফাঁকা, শুধু একটাই প্যান আছে বড়, মানে জামা কাপড় রাখার জায়গা হয় না জানো তো। ওই মানে ছেলের অনেকগুলো, তারপর আমার তো কিছু থাকে না, আমার যা থাকে ওই যে ওইখানে একটু পোটলা করে থাকে। আর আলনাটাও এমন জায়গা যে ঠিক করে রাখা যায় না, তার কারণ ঠাকুরের সিংহাসন আছে তো, বাচ্চা মানুষ টানতে গিয়ে যদি কিছু ঠাকুরের সিংহাসনে ফেলে দেয়, সব মিলিয়ে মিশিয়েই। তো চলো হাই উঠে যাবে, এখন কথা বলতে পারবো না। তো বন্ধুরা বসে পড়েছি, ডাল বসিয়ে দিয়েছি অলরেডি, ওই যে শুম করছে গাড়ি বাজছে। আর এখানে এই যে লাউটা হ্যাঁ, আর লাউটা কি বলতো খানিকটা ওই যে ওর উপরে বস্তা রেখে দিয়েছিল, কালকে রান্না করিনি আর দেখা হয়নি, তো খানিকটা লাউ নষ্ট হয়ে গেছে।
গাড়ি ইঞ্জিন স্টার্ট নিচ্ছে।
তো কেটে কুটে আজকে একটু ডালে দিচ্ছি। তো ডাল তো আমাদের ঘরে মানে কি বলো আমারও ভালো লাগে না এখন আর ডাল, নিরামিষের দিন এখন ডালই হয়ে যাচ্ছে বেশিরভাগ। আর ছেলের জন্য করছি, ছেলেটা ঘি দিয়ে শুকনো খেয়ে পরীক্ষা যাবে, ওর বাবা তো বড়া ভেজে দিলে হয়ে যায়, আমি বাঁধাকপি ভাজা আমার একটু আলু সেদ্ধ দিলে আমার খাওয়া হয়ে যাবে, কিন্তু আমার ছেলের জন্য করছি। কিন্তু ডালটা আজকে অল্প করেই করব, ডালটা মানে থেকে যাচ্ছে আর কি, ডালটা ভালো লাগছে না খেতে, মানে কেমন একটা যেন মনে হয়। তার মধ্যে আমার মুখটা কোনো রুচি নেই তো, না আরোই যেন, তো কি শুধু ডাল ভাল লাগবে না, তাই জন্য একটু লাউ দিয়ে করি ডাল। আজকে এইসব বাজার যায়নি না, আজকে দেখি যাব রাত্রিবেলা বরের সাথে একটু বেরোবো, আলু টালু আনার আছে, তারপরে একটু দেখি ঢেঁড়স ফেঁড়স যদি পাই। ওখানে ফুলকপি আছে, কালকে ফুলকপির তরকারি আর এই লাউ ঘন্টটা বা নিম বেগুন করবো। আর পরশু দিনে সোমবার দিন কিছু একটা, মঙ্গলবার আবার ভাবতে হবে, বুধবার আমি বাজার যাব। সোমবার দিন দেখি ডাল করব, আলু সেদ্ধ, বাঁধাকপি ভাজবো, লাউয়ের ডাল, কালকে নিম বেগুন আর ই করবো ফুলকপির তরকারি। এই ভাবনা চিন্তা দেখি কি হয়। মঙ্গলবার সোয়াবিন করবো, ব্যাস তাহলেই হবে। কি করবো কি করবো, বাঁধাকপি আছে, এই যে বাঁধাকপি কেটে জলে ভিজাইছি দেখো, যে বাঁধাকপিগুলো মানে কুচাবো, কুচিয়ে ভাজবো, আর চালের গুঁড়ি দিয়ে একটু ফুলকপির এবছর বড়া খাওয়া হয়নি সেটা করবো। আর ডাল বসিয়েছি, ভাত জল আসুক, জল আসলে ভাতটা বসাবো। ছেলেকে আজকে ভাবছি ছেলের স্কুলে যাবো না, যেতে পারবো না, শরীরটা ভালো লাগছে না, বিচ্ছিরি শরীরটা করছে জানো, তার মধ্যে রোদ্দুরটাও অনেক, আর হেঁটে যাতায়াত করি তো শরীরটাও ভালো লাগে না। তো দেখা যাক, বলতে পারছি না এখনো কোনো সিদ্ধান্ত নিইনি আর কি, দেখা যাক কি হয়। তো চলো সাথে থাকো, কাটাকাটিগুলো শেষ করি। সমস্ত কাজ করতে করতে একা হাতে ভিডিও ফিডিও এডিট করা, পোস্ট করা সব করতে করতে অনেক আমার টাইম লেগে যায়। তার মধ্যে বাজার দোকান বা জল, একটু জলের সকালবেলা এক পাশলা বাসন মাজি, তারপরে জলের জন্য আবার বসে থাকতে হয়, তারপরে আবার জল পাই তখন 9টা নাগাদ, তখন আবার গিয়ে বাসন মাজা, রান্নার জল ভরা, এগুলো তখন আবার করি। জানো তো ডালটা দিয়েছি, তো এই ডালটা না খুব একটা ভালো না, ভালো করে গলে না।
কেনা জলে ডাল সেদ্ধ করলেও কিন্তু মানে সিটি পড়তে লাগে না, ডাল গলে যায়। আর এই ডালটাতে সিটি দিচ্ছি তো সিটি পড়ছে না। ঘরে আলু একদমই বাড়ন্ত জানো তো, এই চারটেই আলু ছিল, তো চারটে আলু সেদ্ধ দেবো। লাউ দিয়ে টমেটো দিয়ে আজকে ডাল করব। দেখি কেমন হয়, প্রথমবার ট্রাই করব, তো দেখা যাক। তবে আশা করি ভালোই হবে। তার মধ্যে যদি একটু ধনেপাতা দিতে পারতাম আরও ভালো হতো। তো ডালটা যেমন হয়েছে হয়েছে, ডালটা নিয়ে এখন লাউগুলো দিয়ে কুকারে তাড়াতাড়ি করে একটু ভাপাতে দিচ্ছি। কড়াইতে করলেও হয়, কিন্তু কড়াইতে করলে অনেকটা সময় লাগবে, অতটা সময় আমার হাতে নেই। তার মধ্যে শরীরটাও ভালো না, ছেলে খেয়ে যাবে না, সেজন্যে তাড়া বেশি, বুঝেছো তো। আর ক্যামেরা রাখার জায়গা পাচ্ছি না। ছেলে বলছে আরে যে কালকে রাতে বমি করেছিলাম, শরীরটা একটু ক্লান্ত ক্লান্ত হয়ে গেছে। আমি আবার নুন চিনির জল খেতে পারি না, অনেকে নুন চিনির জল খায়, তার মধ্যে তো আমার ব্লাড প্রেশার আছে, নুন মানে কাঁচা নুন খেলেই বেড়ে যাবে জানো তো। অল্প খাই একবার অনেক সময় ভাবি, কিন্তু আমি নুন চিনি জলটা খেতেই পারি না। নুন চিনির জলটা খেলেই গাটা পাকায়, আরও বরঞ্চ বমি পায়, তার জন্য আমি খাই না। তো এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা, দিতে ভুলে গেছিলাম, লঙ্কা দিয়ে দিলাম, টমেটো দিলাম, নুন দিলাম, হলুদটা আর চিনিটা দিইনি। চিনি নাকি মিষ্টি লাউতে আগে নাকি দিলে লাউ থরকাচা দিয়ে যায়, সেই জন্য মিষ্টি দিলাম না। বললাম চলো এটা আগে হয়ে যাক তারপরে দেবো, বুঝতে পেরেছো? একে একে সব কিছু তুলছি, কী কী করবো না করবো। এই যে বাঁধাকপিগুলো কেটে ধুয়ে ওখানে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেও ধুয়ে নিচ্ছি। কেন বাঁধাকপি ভাজবো তো, কাটার পরে যখন ধোবো না তখন একটু বাঁধাকপিটা ভাজলে ভ্যাত ভ্যাত করবে, কিন্তু কাটার আগে ধুয়ে নিলে বাঁধাকপিটা আর ভ্যাত ভ্যাত করে না, বেশ ঝরঝরে হয়, বুঝেছো? তার জন্য নিলাম। আর ছেলেকে গামলাটা দিলাম, বললাম আবার চাল দে। তো এই ফাঁকে আমার চাল ধুয়ে আসাও হয়ে গেছে। এবার হাঁড়িতে ভাতটা বসিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ চালটা নিয়ে নিলাম। তবে এই চালটা না খুব একটা ভালো না জানো তো, কেমন যেন একটা। কালকে করেছি, পরশুদিনও করেছি, পরশুদিন ভাবলাম হয়তো ভাতটা নরম হয়ে গেছে, কালকেও করেছি, তো ভাবলাম হয়তো কুকারে করেছি, তার জন্য হয়তো নিচে হয়তো ফ্যান ছিল, কিন্তু কোনো দিন থাকে না, হয়তো হতে পারে যে ঘরে ঝড় মানে ফ্যানটা উবুর করেছি তাই জন্য হয়তো ফ্যান ছিল তাই। কিন্তু আজকে দেখা যাক। তো আজকে দেখলাম যে না সত্যিই চালটা খুব একটা ভালো না, এক একটা চাল হয় না একটু কেমন কেমন, এটাও তেমন। তো এখন বসে পড়ো বাঁধাকপিটা কুচাতে, ডালটাকে ফোড়ন দেবো, তারপর বাঁধাকপিটা ভাজবো, তারপর ছেলের জন্য কটা ফুলকপির পকোড়া করে দেবো, ওই খেয়ে যাবে। তারপরে ছেলেকে তো আমাকে খাইয়ে দিতে হবে, আজকে আমি যাব না, কেন আমার শরীরটা ভীষণ ক্লান্ত, ক্লান্ত মানে আমি পারছি না, তার মধ্যে বারবার না প্রচণ্ড পেটে ব্যথা করছে, এটাই তো ভাবছি। তারপরে আবার মায়ের মন তো আবার কেমন করে, অনেকে ভাবে যে কেন যায় কেন যাই, তার কারণ হচ্ছে যে দেখো রাস্তা দিয়ে তো এমনি সময় তোমাদের আগেও জানিয়েছি, তো যারা রেগুলার ভিডিও দেখে না তারাই মানে ভুলভাল ধারণা করে আর কি। দেখো এমনি সময় ও একাই চলে যায়, পরীক্ষার সময় কী হয় বলো তো, শরীর খারাপ হলো, রাস্তা দিয়ে দুপুরবেলা যায়, ফাঁকা রাস্তায় কত রকমের আমাদের এখানে, তোমাদের বললে বিশ্বাস করবে না কী হারে যে অ্যাক্সিডেন্ট করছে যে বলার কথা না। বাইকগুলো এসে যেখান সেখান থেকে এসে মানুষকে ঠুকে দিচ্ছে, দিয়ে বেরিয়ে যাচ্ছে। এবার ধরো তাকে তুমি ধরে নিয়ে যাচ্ছে পুলিশে, কিন্তু ধরে নিয়ে যাওয়ার পরে যে মানুষটার হচ্ছে ক্ষতি তার তো হচ্ছে। আমাদের পাশের একটা ছেলের দাঁড়িয়েছিল, তাকে এসে বাইক ঠুকে দিয়ে তার বুকের হাড় পাজরা সব ভেঙে দিয়েছে, জানো তোমরা।
ডাল তো বসিয়ে দিলাম, ডাল হয়ে গেল, ডালটা হয়ে যাক। ডালের মধ্যে একটু টমেটো দিয়েছি, টমেটোটা পরে ঘাটবো, এখন ঘাটবো না। মিষ্টি দেওয়া হয়নি, ওর মধ্যে চিনি দেওয়া হয়নি ডালে, লাউ ডালে একটু চিনি না দিলে ভালো লাগবে না। আর এই যে বাঁধাকপি কেটে নিয়েছি, এটা ভাজবো ভাতটা হয়ে গেলে। আর এই ফুলকপি কেটে, যা জলটাই পড়ে গেল রে। এই ফুলকপিগুলো কেটে নিয়েছি, একটু চালের গুঁড়ো দিয়ে কটা বড়া ভেজে দেবো, ব্যাস। আজকে রান্না আজকের মতো এই পর্যন্ত। তারপর ছেলেকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে কটা রিলস ভিডিও করব। বর বললো বরকে একটু ফোন করতে হবে। বর বললো যে আমাকে একটু ফোন করো না গো, কেন বরের ফোনে তো টাইম দেখা যায় না, আর লেবার আজকে যে আছে তার ফোন নেই, সেই জন্য আমরা তাহলে তোমাকে ফোন করব। আমি তো ভাবছিলাম কটা রিলস করব, তো দেখা যাক কি হয়। আগে তো ছেলেকে খাইয়ে দাইয়ে পাঠাই, তারপরে তো চল। হ্যাঁ
এ স্যার, কি স্যার
হ্যাঁ, আমি বললাম যে ও করিয়ে দেয়নি, তা বলছে তাহলে ওরা শিখবে কি করে? আমি শিখবে কি করে, ওই জন্য আলাদা করে স্যার বাড়িতে রাখা, শিখবে। স্কুলে কিন্তু কম্পিউটারের জন্য এমনি তোদের ভর্তি করতে যায় না টাকা নিয়েছে, তাদের কম্পিউটারের জন্য আলাদা করে 350 টাকা নিয়েছে। তো সে লাভটা কি হলো?
বলবে এবারে ভর্তি করতে গেলে বলবে আমাদের স্কুলে এমনি কম্পিউটার কেন তখন যায়।
তার জন্য আমার লাভটা কি হলো বল? সে আমাকে বাইরে রাখতে হচ্ছে, বাইরে রেখেছি স্যার, মানে স্যারকে পয়সা দিয়েও রাখতে হয়েছে, আলাদা করে কোর্সে ভর্তি করতে হবে সেগুলো। তাহলে ম্যামরা স্কুলেও টাকা নেবে, 350 টাকাটাও তো কম না। তারপর আবার বলবে যে পরীক্ষা দিতে দেওয়ার জন্য শিফট চার্জ, হল চার্জ, অমুক চার্জ, নামেই একটা ইসে সরকার।
হয়ে গেল।
ওরা একবারে নিয়ে নিয়েছে। আবার এর জন্য ফুলকপির এই পাঁচটা বড়া, চারটে পাঁচটা বড়া করে দিচ্ছি আর কি।
ও হ্যাঁ, নিয়ে নিল তো।
আর কাঁচা লঙ্কা দিয়ে ওর আলু মেখে দেবো। এই যে হচ্ছে দেখছো চালের গুঁড়ি দিয়ে এটা। আর এই যে বাঁধাকপি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর চালের গুঁড়িটা একবারে বাটারটা ওই যে শক্ত শক্ত করে তৈরি করে রাখলাম বরের জন্যে। এটা পড়ে যাচ্ছে কেন, বর আসলে তখন করব। আর ওখানে আমি ভাতটা গড় মানে উবুর করে নিয়েছি, যে এটা হচ্ছে ই করব, কি বলে, ছেলেকে খেতে দেবো। আর এই যে কটা লাউয়ের দানা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ভাবছি ও পাশে ফেলবো। এই চলো হয়ে যাক এটা। ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি, এই যে ভাত, আলু সেদ্ধ, বাঁধাকপি ভাজা, ফুলকপির পকোড়া, লাউ আর টমেটো দিয়ে ডাল। তবে ডালটা কিন্তু সেই কালার হয়েছে আর সেই রকম টেস্ট হয়েছে। কেমন হয়েছে আমাদের খাওয়া দাওয়া রান্না বান্না তোমরা অবশ্যই জানিও। তবে এখনও আলুটা মাখিনি, ছেলেকে এই গরম আছে তো একটু জুড়া ঠান্ডা করতে দিয়েছি, ছেলেকে মেখে খাইয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এই দেখো দেখতে পাচ্ছ এখানে ডাল নিয়েছি, ডাল দিয়ে ভাত মেখে বাঁধাকপি ভাজা, পকোড়া, আর ওখানে আলু সেদ্ধটা মেখে দিয়েছি, শুধু নুন দিয়ে দিয়েছি, কেন পেটটা যদি ব্যথা ট্যাথা করে তো একটুখানি হালকা করে একটু লঙ্কা দিয়েছি। এমনি সময় যেরকম মানে অনেক ঝাল দিয়ে আলু টালু মাখি সেটা আর ওকে করিনি, কেন পরীক্ষার সময় আমি চাই যত হালকা খাবার খেয়ে যায় ততই ভালো। ওকে খাইয়ে নেবো, ও খাবে, আমিও এখান থেকে দুগাল খাবো, কেন সকালবেলা আজকে আমার কোনো টিফিন করা হয়নি, এখান থেকে আমি আর ও দুজনেই খাবো।
তো বন্ধুরা আজকে আমি যাব না, আজকে ছেলে একাই যাবে। আর হচ্ছে আমি দেখি ওর বাবাকে পারলে পাঠাবো। তো বলছে না না আমি তো বন্ধুদের সাথে আসবো, বাবাকে পাঠিয়ে কি করবে, তুমি যখন যাবে না তো ঠিক আছে। মানে গেটের কাছে বেরোলে কোশ্চেন ফোশ্চেনগুলো দেখার, আবার সবাইকে জিজ্ঞাসা করি, এগুলো করি। পেটটা আমার বারবার ব্যথা করছে, সেই জন্য আর যাবো না, কেন ওখানে গিয়ে অনেকক্ষণ মানে সময় বুঝতেই পারো কত টাইম লেগে যায়, ওই জন্য ও যাবে। তো আমি গেলে আরও আগে বেরোতাম, এখন অলরেডি 1টা 25 বাজে। তো ও সাইকেলে যাবে বলে ওর কোনো চাপ নেই, আর আমি গেলে 1টা 5-10-এ বেরিয়ে পড়তাম, তাই তো? ওর সাইকেলে 5 মিনিটের মতো লাগবে, কিন্তু আমি গেলে তো ওটা আধ ঘন্টা হেঁটে গেলে। তারপরে 1:45-র মধ্যে খাতা দিয়ে দেয় দেখার জন্যে, যে বাচ্চারা দেখে নিক আগে। তারপর 2টোতে ফাইনাল বেল পড়ে, প্রথমে একটা বেল পড়ে 1:45-য়, সেই বেলটা পড়লে তখন খাতা দিয়ে দেয় যে কোশ্চেনগুলো দেখার জন্যে। তারপর 2টোর সময় বেল পড়ে, একদম ফাইনাল বেল, তখন এবার তখন লেখা শুরু। কিন্তু ওই যে আগে বেল পড়বে 1:45-য়, তোমাকে লিখতে দেবে না, খাতা দেবে না, শুধু কোশ্চেন দেবে। কোশ্চেনটা তোমরা দেখো বসে, যখন
না না, খাতা দিয়ে কোশ্চেন দেয় না।
খাতা দিয়ে দেয় কোশ্চেন দেয় না, ও খাতা দিয়ে দেয় কোশ্চেন দেয় না, তো কোশ্চেনটা দেখার জন্য সময় দেয় বলে যে।
হ্যাঁ হ্যাঁ।
আমার ছেলে বলছে দেয় কি জানি কে কেমন কোন ক্লাসে কেমন পড়ে, কোনো ক্লাসে কোশ্চেন দিয়ে দেয়, কোনো ক্লাসে খাতা, মানে যাই হোক। তো সেই ব্যাপার। তো ও একাই যাবে, আমি যাবো না। দেখতেই পাচ্ছ আমি নাইটি পরে আছি, সেই জন্য বুঝতেই পারছো। তো আজকে বর বাড়ি আসবে, আজকে ওভারটাইম কাজে যাবে না। বড়া ভাজা আছে, আর কটা বড়া মানে ছেলেকে খাইয়ে দিলাম, আর কটা বড়া ভাজতে হবে। তবে বড়াতে নুন হয়নি, ছেলে বললো মা নুন হয়নি, একটু নুন দিয়ে দিও। তো বাটারটা যে মাখা আছে ওর মধ্যে একটু নুন দিয়ে দেবো ওখানে। তো চলো সাথে থাকো, পরে আসি। যদি সাইকেলে কিছু হয়, টায়ার ফায়ার নষ্ট হয়, হেঁটে যেতে হবে। এক তো আজকে দেরি হয়ে গেছে, বুঝতে পেরেছো? ধীরে সুস্থে সাইকেল চালিয়ে যাওয়া। আর পরীক্ষা হয়ে গেলে সাথে সাথে চলে আসবে, আসো না, টেনশন দেওয়া না আমায়, টেনশন দিলে আমার মাথা খারাপ হয়ে যায়। 4টে পরীক্ষা শেষ, 4টে 10-15 বাড়ি চলে আসবা। এমনিতে প্রেশার বাড়ছে দুদিন ধরে, তুমি তো জানো। যাও, টাটা, বাই বাই। বাবাকে ফোন করা হলো না? তো বন্ধুরা বসেছিলাম, তো একটু করলাম লাইভ, তারপরে রিলস করলাম। আর ভাবছিলাম যে পেট ব্যথা করছে, যে একটু শুয়ে পড়বো, তার উপায় নেই। এই যে আমাদের এই যে মালিক, বাড়ির মালিক আর কি, এই মাত্র জাস্ট বাড়িতে আসলো। তো বড়া ভাজা তো হয়নি জানো, তো বড়া ভাজতে গেলে সময় লাগবে। এখন বলছি যে বড়া ভাজবো না, আবার টেম্পার কত, আবার বলছে এবার বড়া ভাজলে আমিই খাবো না, টেম্পার দেখাচ্ছে, আবার করে দিলে আবার খেতে ছাড়বে না। হ্যাঁ, আর নিজে দেরি করে আসবে, কখন বলেছে চলে আসবে, আমাকে বললো 1:45-য় ফোন করবে, 1:30টার সময় ছেলে গেল তখন ফোন করলাম, বুঝতে পারে না টাইম, 3টে পার করে 3:30-র সময় বাড়ি আসে। তা আসে যেদিন এক্সট্রা কাজে যাবে যেত যদি, তাহলে কি করতো? এই এক্সট্রা কাজে যেত তাহলে কি করতে? তাহলে কি করতে বলো বলো বলো। হ্যাঁ চলো, ফোনেও চার্জ নেই, চার্জ দিতে হবে। বরমশাইয়ের অবস্থা দেখো, বড়া ভাজা, ফুলকপির পকোড়া ভাজা, এখানে আলু সেদ্ধ, আচার নিয়েছে। এবার ভুল করে এখানে আমি ডালের বাটিটা রেখেছিলাম, ভুল করে ডাল নিয়ে নিয়েছে। ওই যে নুন দিয়ে বড়া ভাজা দিয়ে যে খাবে সেইটাই ওর মাথায় আর নেই আর কি। তো বলছে যা, আমি যখন ডালটা নিয়ে যাই, আমি বলছি কী গো তুমি ডাল দিয়ে বড়া ভাজা নুন দিয়ে খাবে না? বলছে ভুলেই তো গেলাম, বড়া ভাজা আছে না, ওহ তাহলে এটা ডাল দিয়ে খেলাম, আর ডাল দিয়ে খাবো না, তাই তো, তাই তো।
বড়া দিয়ে। তবে আমাদের এই চালের ভাতটা একদম ভালো না, বুঝেছো তো, কেমন যেন জড়া জড়া, স্বাদ নেই, টেস্ট নেই, কোনো কিছুতে মানে ভালো না। এক একটা হয় না চাল, যেমন কোনো কিছু স্বাদ ফাদ নেই সেরকম। তো চলো বর খেয়ে নিক, আমি খেয়ে নিক। আর একটা জিনিস তোমাদের দেখাই, কিছুটা চালের গুঁড়ি বেঁচে গেছিলো, আমার ছেলের জন্য এটা করে রাখলাম। আমার ছেলে না এটা খেতে খুব ভালোবাসে, যাওয়ার সময় বলে গেছে মা যদি বেঁচে যায় তাহলে তুমি এটা শুধু শুধু করে রেখো, ওর মধ্যে কিছু দেবে না। তো এই যে করলাম, দেখো দেখতে পাচ্ছ। শুভ সন্ধ্যা সবাইকে। চা খেয়ে নিয়েছি একটু, আর শুয়েছিলাম, শোয়ার তো উপায় নেই। আর সন্ধ্যের দিকে একটু চোখ লেগেছে, তো বর ডাকেনি, তো অনেকটা দেরিই হয়েছে। উঠেছি অনেকক্ষণ, মাকে ফোন করলাম, শ্বশুরবাড়ি ফোন করলাম, চা। আর সকাল এই দুপুরে শোয়ার সময় এইটাকে, এই বাটারটাকে ই করে রেখেছিলাম, গুলিয়ে রেখেছিলাম যে সাজের পিঠে কবে থেকে খাওয়ার ইচ্ছে একটু ওই ঝোলা গুড় দিয়ে, কিন্তু ঝোলা গুড় তো সেই 18 টাকা মানে আনা হয়নি। আর হচ্ছে পয়সারও তখন যখন ছিল টানাটানি ছিল, দেশে ফেসে যাওয়ার ছিল, ওখানে 500 গ্রামে সব বোতল 100-200 গ্রাম বিক্রি করছিল না। তো তারপরে তো ইচ্ছা যখন ছিল কি আর করা যাবে, তো বললাম চলো আজকে ছেলের দুদিন পরীক্ষা নেই, তাই সাজের পিঠেগুলো করে, আমি করিনি কোনোদিন, করে একটু ই করি, ওই দুধের মধ্যে নাহলে চুবিয়ে একটু যে ইচ্ছা আছে সেটা একটু মানে খেয়ে নি। দুধ মানে এত দুধ তো আনবো না, একটু প্যাকেট, একটা ছোট প্যাকেট এনে চুবাবো, বুঝেছো? তো চলো দেখা যাক হয়েছে কিনা, জানি না, আমি কোনোদিন করিনি, করব মানে ইচ্ছা জেগেছে আর কি। একটা করেছি, ভাবছিলাম হবে কি সুন্দর হবে কি হবে না, দেখো কত সুন্দর আর ফুলেছে জানো, এই দেখো দেখতে পাচ্ছ এইগুলো, এই দেখো এটা, এই দেখো, এই যে ভাবছিলাম হবে কি হবে না, তো বরকে বলছিলাম যে দুধ আনতে হবে না, আগে দেখি হয় কি না ভালো করে, তারপরে তো দেখলাম তোমাদের আশীর্বাদে ঠাকুরের দয়ায় ভালোই হয়েছে, বুঝেছো? সেই জন্যে কিন্তু আমি যেহেতু কোনোদিন করিনি সেহেতু টাইমটা বুঝতে পারছি না। দারুণ হয়েছে। কখন বসেছি, করে যাচ্ছি, হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, আর শেষ হচ্ছে না। এই যে এখন হয়েছে, এই যে আছে, আর এখনো মোটামুটি আরো মনে হয় দুটো তিনটে হবে, বুঝেছো? আর এইখানে ছেলের পেয়ে গেছে খিদে, ছেলে বলছে মা ভাত দিয়ে দাও, সেই তো একটা নাগাদ খেয়েছিল, বলছে মা তুমি আর করতে থাকো, মানে এই স্বাদের পিঠে তো শুধু ভালো লাগে না, বলছে তুমি করতে থাকো আর আমাকে ভাত দিয়ে দাও। এটা ঢাকা দাও বাবা।
তো তুমি আমাকে ভাত দাও, আমি ভাত খাই। আমি রাতের বেলা দরকার পড়ে খাবো না, ওই রুটি ভাত কিছু খাবো না, তখন রাতে পিঠে খেয়ে নেবো, দুধে চুবাবো। আর বর গেছে, বরের সাইকেলের অবস্থা খুব খারাপ, সাইকেল সারাতে। আর 2 প্যাকেট দুধ নিয়ে চলে এসছে বর, এটা গরম করব। আর বরের সাইকেলের অবস্থা খুব খারাপ বলতে কি বলো, দুধ সেদিন দেখলে তোমাদের দেখালাম যে বললাম ধ্বজা মার্কা সাইকেল, তো ওভার টাইম করছে তো হচ্ছে না। কালকেও আছে, ছেলের যেহেতু কালকে রবিবার পরীক্ষা নেই, সোমবার পরীক্ষা নেই, সেই কারণে আমি বললাম তুমি এক কাজ করো, তুমি তোমার সাইকেলটা দোকানে দিয়ে আসো, দুদিনে সারিয়ে তাহলে দিয়ে দেবে, তুমি তাহলে নিয়ে আসতে পারবে। সোমবার দিন বর সপ্তাহ পাবে, নিয়ে আসতে পারবে। সেই জন্য সাইকেলটা এই রাত্রেরবেলা বিকালবেলা মনে ছিল না। আর আমার বরের কাজ, আমাকেও ডাকেনি, আমি শুয়েছি একটুখানি, কতদিন পর মানে কটা ঘুমিয়েছি না, 6টা বাজে তখন চোখটা লেগেছে, সেই জন্য আমাকে আর ডাকেনি। আমি ওই জন্য 6:30টায় আমি নিজেই উঠেছি, কেন আমার তো টাইম আছে ওঠার, সেই জন্যে। তো ঘুম থেকে উঠে আর এই গরম লেগেছে, আর এই বসেছি কখন, বানিয়ে যাচ্ছি বানিয়ে যাচ্ছি, শেষ হচ্ছে না। এই গরমের মধ্যে লোকে বলছে যে পিঠে কে খায় গো গরমের মধ্যে, তো খেতে ইচ্ছা করলে আর কি খাওয়া, বলে পেট খারাপ করবে কি করবে, যা করবে দেখা যাবে, খেয়ে তো নেই, তারপরে যা হবে হবে। এগুলো বেশি তো খুব একটা খরচা না। আর আমার ছেলের মানে আমাদের ঘরে এরকম যে খিদে পেলে আমরা দেখি না কি আছে, যা আছে সে ডাল ভাত নুন ভাত ফ্যান ভাত, আমরা তাই খেয়ে নিই। আমাদের কোনো বিলাসিতা নেই, ফুটানিও নেই যে এটা খাই না ওটা খাই না, এগুলো আমরা বলি না। আমার ছেলেও বলে না আমাকে, আমার ছেলেকে সেই শিক্ষায় শিক্ষিত করা আছে যে যা পারবি তাই খাবি, তাই তো বাবা? হ্যাঁ, এদিকে বল, এদিকে বল। আমার ছেলের কোনো ব্যাপার না। তবে এই পরীক্ষা হয়ে গেলে ছেলেকে নিয়ে একটু ডাক্তারখানায় যেতে হবে, ছেলের গায়ে পুরো ভর্তি হয়ে গেছে, দেখা যাক। চলো সাথে থাকো। এই যে ফুটছে দেখতে পাচ্ছ, এটা দিয়েছি, দিয়ে ফুটছে, হালকা আঁচ করে রেখেছি, কেন সুন্দর করে ফুটে বেশ আরও নরম হয়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে, মিষ্টিটা এর মধ্যে ঢুকবে। বর বলছে 250 চিনি তো লেগে গেল। বললাম হ্যাঁ, মিষ্টি মানে পিঠে পায়েস এগুলো একটু মিষ্টি না হলে ভালো লাগে না, যেটা আমার বর ভালোবাসে না, ও একটু মিষ্টিটাই বেশি ভালোবাসে, তাই জন্য একটু মিষ্টিটা বেশিই দিই। বললো মা একটা দাও খাই, তো এখন ঠান্ডা হয়েছে একটু ওকে দিলাম। পড়তে পড়তে আজকে রাতে পড়বে তো? রাতে পড়তে বসবে তো? দুপুরে ঘুমিয়েছে তো, কালকে তো সকালে পড়া নেই, তাহলে কাল আজকে রাতে পড়বে। আর এটা সুন্দর হয়েছে, আমি একটুখানি কেটে খেয়ে দেখলাম, মিষ্টিটা আর নরমটা একদম পারফেক্ট হয়েছে। ভালো হয়েছে না সোনা? হেবি সুন্দর হয়েছে খেতে। আর আজকে একটা জিনিস আর দেখাই দাঁড়াও। ধরে বরমশাই হচ্ছে ওষুধ করতে পারেনি, বুঝেছো তো, মানে অফ টাইম কাজ করে এসে আর শরীরেও দিচ্ছিল না। আজকে বসেছে করতে, কিন্তু ঘুম পেয়ে যাচ্ছিলো। আজকে বরের অনেকগুলো কাজ আছে, মানে কাজ ছিল আর কি আমার বরের, তার মধ্যে একটা জিনিস ঘটে গেছে, হাতে করে অনেক কষ্ট করে সিমেন্টের বস্তা দিয়ে বুরুশ বানায় দেওয়ালে প্লাস্টার করার জন্যে, সেইটা আমার বরের কে যেন চুরি করে নিয়েছে। এই দুর্ঘটনাটা ঘটেছে আমার বরের সাথে। কিন্তু ওইটা এখন বানাতে গেলে একদিন দুদিনে হবে না, আর ওটা সব থেকে দরকারি কাজ প্লাস্টারে, তাই তো? নাহলে জলই দিতে পারবে না দেওয়ালে, জল না দিলে ওই কি বলে পাটা বলো, ই বলো, রুশো বলো, কিছুই ঘষতে পারবে না, তাই তো?
আর জল মানে বুরুশ করতে অনেকটা সময় লাগে, আর হচ্ছে ওটা অনেক খাটনির ব্যাপার। আর বাসন আমি এখনও ধুইনি, তো আজকে আর ওর শরীরে দিচ্ছিল না। সব থেকে বড় কথা অনেকগুলো সিমেন্টের বস্তা লাগবে, যা কিনে আনতে হবে পয়সা দিয়ে, বুঝেছো তো। এখন তার কোনো পার্টির বাড়িতে সে আগে এমনি দিয়ে দিত, এখন আর তারাও দেয় না, তারা বিক্রি করে পুরোটাই। আর ওখানে ওই যে পিঠে করে রেখেছি, আজকে রাতে কিছু রান্না হবে না, ওটাই খাওয়া হবে, বুঝেছো। তো চলো এখন হচ্ছে এই পর্যন্তই, পরে আবার আসছি, দেখা যাবে। তো বরের মনটা ভালো না, সকালেই যখন ফোন করেছি তখনই মনটা খারাপ ছিল, আর এখনও মনটা মোটামুটি খারাপ আছে, যেহেতু ওগুলো বানাতে অনেক সময় লাগে, আর ওটা খুব দরকারি জিনিস, আর লোকের থেকে চাইতে হবে, লোকের থেকে না চাইলে মানে অন্য কোনো লেবার যারা হয়তো প্লাস্টার করছে না, বা লেবার না মিস্ত্রি, তাদের কাছ থেকে চাইতে হবে। আর এই চাওয়া চাইটা আমার বর খুব পছন্দ একদম করে না, তো সেই জন্য ওর মনটা ভালো নাই। চাওয়া মানে না চাইলে আর ও কাজ করতে পারবে না, বুঝছো, চাইতে হবেই হবে, বুঝেছো। তো বন্ধুরা ভেবেছিলাম রুটি করব না, বুঝেছো তো, বর আবার যদি কালকে কাজে যায়, ওভার টাইম কাজ করবে, সারাদিন বেচারা আর কিছু খেতে পারবে না। ওই পিঠে খেয়ে কি আর ও সারাদিন কালকে আবার থাকতে পারবে? মুড়ি খাবে সকালে টিফিনে। ও না, বাঁধাকপি ভাজা আছে, বরকে জিজ্ঞাসা করলাম রুটি খেয়ে নে, বর বললো হ্যাঁ। বেকার আর তরকারি করতে করবো না, তা বাঁধাকপি ভাজা দিয়ে রুটিটা করে দিই। তাই জন্য আবার তোমাদের তো বলেছিলাম যে রুটি করবো না, তা আবার সেই রুটি করতে বসে গেলাম, বুঝেছো। যাই হোক, বাঁধাকপি ভাজা আছে, আচার আছে, দিয়ে খেয়ে নেবে, আর তরকারি করবো না। আমার ডাল টাল আছে, ওই দিয়ে আমি ভাত খেয়ে নেবো। ছেলে ভাত খেলো দেখলে, আর পিঠে খাবে, খেয়েছে আর একটু খাবে, তার রুটি যদি খায় একটা আধটা খাবে তো খাবে। বন্ধুরা এই যে বর খাচ্ছে পিঠে খাচ্ছে, ছেলেও খাচ্ছে পিঠে, এখনও ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। আর এই রুটি বাঁধাকপি ভাজা, আর তার সাথে আচার আর পকোড়া দিয়ে দাও, পকোড়াটা গরম করতে দিয়েছি আসলে সেইটা। তো চলো ওরা খাওয়া দাওয়া করছে, আমিও খাবো, ভাত খাবো। তো আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানে রাখছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। কদিন ধরে আমার ভিউজটা ভীষণ পরিমাণে ডাউন, কেন জানি না। তো তোমরা পাশে নেই সতে নেই, সেজন্য অনেকেই বলো যারা পাশে আছো সতে আছো, তারা দেখি অন্য জায়গায় অন্য আমি যে ভিডিও দেখে কমেন্ট করি তার সেই ভিডিওতে সেই ভিডিও দেখে সেই কমেন্টটা দেখে সেখানে একটা রিপ্লাই উত্তর দেয়, তবু কিন্তু তারা আমাকে মানে আমার ভিডিও দেখে কোনো কমেন্ট করে না। তো যাকে কিছু বলার নেই, যাদের যেটা ভালো লাগবে তো তোমরা কমেন্টটা করো, ভালো লাগে আমার, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর ভালোবাসা দিও, যাতে জানি না কতদিনে স্বপ্ন পূরণ করতে পারবো, আদেও পারবো কি না, ধৈর্য হারিয়ে ফেলবো কি না। সাথে থাকো, পাশে থাকো, tata, bye bye, good night. আসছি পরের দিন দেখা হবে, সবাইকে টাটা।